বন্ধুরা, আজ আমি সুজির পরোটা করব। এই দেখুন, এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে ভালো করে মেশিনে গুঁড়িয়ে নেব। এটাকে মেশিনে ভালো করে একটু গুঁড়িয়ে নেব। সুজিটাকে এরম মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি এতে ঢেলে নিচ্ছি। এতে আমি এক বাটি আটা দিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে একটু কালো জিরে দিয়ে নিলাম। এই দেখুন জোয়ান, এটা আমি হাতে করে এরম করে রগড়ে একটু দিয়ে নিচ্ছি। জোয়ান দিলে খুব সুন্দর টেস্ট হয়। আর একটু কসুরি মেথি হাতে করে রগড়ে এতে দিয়ে নিচ্ছি। কালারের জন্য একটুখানি হলুদ দিচ্ছি, একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়ে নিচ্ছি, একটুখানি ছোট্ট ছোট্ট করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এতে দিয়ে নিচ্ছি। একটুখানি আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নেব। এটা ময়দা দিয়ে করলেও হয়, কিন্তু আমি আটা দিয়ে করছি। এই দেখুন, এটা এরকম ডেলা করলে দেখছেন এরকম হয়ে যাচ্ছে। আমি এবার এটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নেব। আমি ময়দাটা মেখে নিই, আটাটা মেখে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ময়দাটা এরকম করে মেখে নিয়েছি। এবার এটাকে একটুখানি সামান্য তেল মাখিয়ে দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, কারণ সুজি আছে, সুজিটা জলে ভিজবে। এই দেখুন, একটুখানি তেল মাখিয়ে দেবো যাতে না ড্রাই হয়ে যায়। আমি বোতলটা দেখাবো। মিনিট দশেকের জন্য এটাকে আমি চাপা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এইবার আমি এটা খুলে দেখে নিচ্ছি কিরকম হয়েছে। এই দেখুন, খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে আমি নেচি কেটে নেব।
আমি নেচি এরকম করে কেটে নিয়েছি, নিয়ে এরকম করে গোল পাকিয়ে নিয়েছি সব কটা। এবার আমি একটা একটা বেলবো আর ভাজবো, তারপর আপনার আপনাকে দেখাচ্ছি। এই পর নেচিটায় একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার সুন্দর করে বেলে নেবো। খুব পাতলাও করবো না, খুব মোটাও করবো না, গোল গোল করে ভাজা যায়, আবার ত্রিকোণ করেও ভাজা যায়। এইরকম সাইজের করে নেবো। তাওয়াতে আমি দিয়ে নিলাম, এটা আমি উল্টে নিচ্ছি। এই দেখুন এক পিঠটা হয়ে গেছে। প্রথমটা এরকম শুকনো খোলায় সেকে নিচ্ছি, তারপর সামান্য সামান্য তেল দিয়ে ভাজবো। এই দেখুন এক ছোট চামচের এক চামচ এই পিঠে তেল দিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে দিয়ে উল্টে দেবো। আর এই পিঠে আমি হাফ চামচ তেল দিচ্ছি। ব্রাশ নেই তো, সেই জন্য খুন্তি করেই লাগাতে হচ্ছে আমাকে। এটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। দেখছেন ফুলছে পরোটাগুলো। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইরকম করে একটা একটা করে পরোটাগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পরোটাগুলো দেখছেন কত নরম হয়েছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।